নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রান্না চাল কুমড়োর পুর ভাজা করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আর এই চাল কুমড়োটা কিন্তু একদম কচি দেখেই নিতে হবে। এবার আমি চাল কুমড়োর খোসাটা একটা পিলারের সাহায্যে ছুলে নেব। তোমরা চাইলে বটি দিয়েও চাল কুমড়োর খোসাটা ছুলে নিতে পারো। এবার আমি চাল কুমড়োর পেছনের দিক আর মাথার দিকটা একটু কেটে নেব। এবার আমি চাল কুমড়োটাকে গোল গোল করে পিস করে নেব। একটা চাল কুমড়ো থেকে কিন্তু আমি মোট ছয় টুকরো চাল কুমড়ো গোল গোল করে কেটে নিয়েছি। চাল কুমড়োর যেই টুকরোগুলো একটু বড় আছে সেইগুলো কিন্তু আমি মাঝখান থেকে দুই ভাগ করে নেব। তারপর এক টুকরো চাল কুমড়ো নিয়ে আমি কিন্তু মাঝ বরাবর কেটে নেব। আর পেছনের অংশটা কিন্তু আমি কাটবো না। এই কেটে নেওয়া অংশের মধ্যে কিন্তু আমি পুর ভরে নেব। তো সবকটা চাল কুমড়োই কিন্তু আমার মাঝ বরাবর কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু মাঝখানটা একটু কেটে নিয়েছি, পিছনের অংশ কিন্তু আমি কাটিনি। আর চাল কুমড়োর পেছনের অংশ আর সামনের অংশটা কিন্তু আমি গোটায় রেখে দিয়েছি, যেহেতু ওই অংশটা একটু ছোট আছে তাই এটা আমি গোটায় রেখে দিয়েছি। আর এই অংশগুলোও কিন্তু আমি মাঝখান থেকে একটু করে কেটে নিয়েছি, কিন্তু একটু কিন্তু আমি কাটিনি, কারণ ওইটুকু কাটলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এবার চাল কুমড়োগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। আর এই জলেই আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই চাল কুমড়োগুলো দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, পুরো কিন্তু সিদ্ধ করে নেওয়া চলবে না, হালকা ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি গ্যাসে চাল কুমড়োর বাটিটা বসিয়ে পাঁচ মিনিট মতন ভাপিয়ে নেব। এবার আমি পুরটা ভরার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ নারকেল, আর দিয়ে দেব চারটি কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর এই ঝালের পরিমাণটা তোমরা কম বেশি করে দিতে পারো। এবার আমি একটা স্মুথ পেস্ট করে নেব। তো পেস্ট কিন্তু আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন আর দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লোর।
দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব।
আর এখানে কিন্তু অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
আমি কিন্তু ঠিক এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে আর চাল কুমড়োটাও আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলো একটা প্লেটে নামিয়ে নেব। প্রত্যেকটা চাল কুমড়োই কিন্তু আমি জল থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলো একটু ঠান্ডা করে নেব। চাল কুমড়োগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োর মধ্যে পুর ভরে নেব। পুরগুলো কিন্তু এইভাবে ভরে নিতে হবে। আর পুরগুলো দেওয়ার পরে চাল কুমড়োর মাথাগুলো একটু চাপ দিয়ে এক্সট্রা পুরটা আমি সরিয়ে দেব। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চাল কুমড়োর মধ্যে পুর ভরে নেব। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা চাল কুমড়োর ভিতরে পুরটা ভরে নিয়েছি। এবার আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব আর ওই ফ্রাই প্যানে কিন্তু দিয়ে দেব সর্ষের তেল। আর এই পুরটা কিন্তু সর্ষের তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, আমি চাল কুমড়োটা বেসনের গোলায় ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তো প্রথম ব্যাচে কিন্তু আমি তিন থেকে চারটি চাল কুমড়ো ভেজে নেব।
চাল কুমড়োগুলোর কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এরকম হালকা ব্রাউন কালার আসলে উল্টে দেব। চাল কুমড়োগুলোর এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। চাল কুমড়োগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে একটা প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো একটা রেসিপি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে একবার শুধু খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। আর আমার এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।